গত বছর নভেম্বর মাসের 10 তারিখে শেষবারের জন্য তিনি তদন্তকারী অফিসার সীমা পাহুজাকে ডেকেছিলেন। সীমা পাহুজা তাদের বাড়িতে গিয়েছিলেন একটা সামান দেওয়ার জন্য, সাক্ষীর জন্য, এবং তারপর থেকে প্রায় 4 মাস কেটে গেছে, তাদের সঙ্গে সেই তদন্তকারী অফিসারের দেখা হয়নি। এবং আরো একটি মারাত্মক অভিযোগ আমরা যেটা নির্যাতিতার পরিবারের তরফে যেটা আনা হচ্ছে যে এই 4 মাসের মধ্যে তারা কিন্তু তদন্তকারী অফিসারকে পাননি। একজন সিবিআই এর ডেপুটি কমিশনার র্যাঙ্কের অফিসার, ডিএসপি র্যাঙ্কের অফিসার, তাকে ফোন করেছেন। তিনি বলেছেন যে তিনি এই রাজ্যের বাইরে আছেন, অন্য মামলা তদন্ত করছেন। আরেকজন অফিসার প্রজ্যোৎ সিং, তাকে ফোন করা হয়েছে, তিনি বলছেন যে আমি দিল্লিতে আছি, আমি কিছু বলতে পারবো না। অর্থাৎ পরিবারের সরাসরি অভিযোগ যে তাদের সঙ্গে তো যোগাযোগ করা হচ্ছে না, তারা যখন ফোন করছেন অফিসারদের, তাদের বক্তব্য যে তারা কিছু বলতে পারবেন না। কেউ বলছে অন্য মামলা তদন্ত করছি, কেউ বলছেন যে আমি দিল্লিতে রয়েছি, কিছু বলতে পারবো না। এবং আজকে দেখলাম যে মা বাবা দুজনেই কিন্তু কোর্টরুমের ভেতরে কান্নায় ভেঙে পড়েন। এবং
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবার একটা নিপাট গুল মারল সিবিআই শিয়ালদহ আদালতে। এদিন কিসের শুনানি ছিল? অভয়া হত্যাকাণ্ড সংক্রান্ত ব্যাপারে শিয়ালদহ আদালতে সরাসরি এটা নিয়ে একটা শুনানি ছিল যে কি প্রসিডিংস হচ্ছে, সাপ্লিমেন্টারি চার্জশিট, সেই সাপ্লিমেন্টারি চার্জশিটের ব্যাপারে আমরা জানতে পারছি না কেন, বা অভয়া হত্যাকাণ্ডর যে তদন্ত হয়েছে সেই তদন্ত সম্বন্ধে আমাদের পুরোপুরি অন্ধকারে রাখছে সিবিআই। এটা অভয়ার বাবা মার আইনজীবী শিয়ালদহ আদালতে পেশ করেছিলেন। তারই ভিত্তিতে সাপ্লিমেন্টারি চার্জশিটের বিষয়টা কতদূর এগিয়েছে সেটা জানানোর জন্য আজ ছিল শিয়ালদহ কোর্টে সিবিআই এর রিপোর্ট পেশের দিন, এবং সেদিন অভয়ের বাবা মা যথারীতি উপস্থিত ছিলেন, যেটা সিবিআই থাকতে দেয়নি তদন্ত চলাকালীন। অভয়ের বাবা মা কিন্তু সেখানে সশরীরে উপস্থিত ছিলেন, তাদের আইনজীবীরা ছিলেন, সিবিআইয়ের আইনজীবীরা ছিলেন, এবং জানি না সীমা পাহুজা ছিলেন কিনা, কিন্তু কি বলেছেন সিবিআই একটুখানি আপনাদের ব্রিফ করে নিই। সেখানে সিবিআই বলছে, নির্যাতিতার পরিবারকে তদন্তের বিষয়ে অন্ধকারে রাখা হয়নি বলেও দাবি করেছে সিবিআই। তাদের দাবি, এই মামলার তদন্তের অগ্রগতির বিষয়ে একাধিক রিপোর্ট আদালতে জমা দেওয়া হয়েছে, সময়ে সময়ে অগ্রগতির কথা জানানো হয়েছে পরিবারের সদস্যদের। এই লাইনটা আরেকবার রিপোর্ট করছি। সিবিআই বলছে শিয়ালদহ আদালতে সময়ে সময়ে অগ্রগতির কথা জানানো হয়েছে পরিবারের সদস্যদের। সম্পূর্ণ মিথ্যে কথা। আমি ব্যক্তিগতভাবে অভয়ের বাবার সঙ্গে এক নয় একাধিকবার কথা বলেছি, এবং অভয়ের বাবা প্রকাশ্যে মিডিয়াতেও কথাটা বলেছেন যে যখনই আমরা সিবিআইকে, সীমা পাহুজাকে বা সিবিআইকে ফোন করেছি, আমাদের আশ্বস্ত করা হয়েছে ভগবানের ওপর ভরসা রাখুন। আমি এটা নিয়ে একটা বিশেষ প্রতিবেদনও পেশ করেছিলাম, ভগবানের ওপর ভরসা রাখুন। এটা কে বলছে? সিবিআই বলছে। কাকে বলছে? অভয়ের বাবাকে, যখন ফোন করছেন তখন। এবং যখন শিয়ালদহ কোর্টে যখন শুনানিগুলো চলছিল, সেই শুনানি চলার সময় অভয়ের বাবা মা শিয়ালদা কোর্টে সশরীরে উপস্থিত থাকতে চেয়েছিলেন। সিবিআই তাদের অ্যালাউ করেননি। কী কারণে অ্যালাউ করেননি সেখান থেকেই সন্দেহটা দানা বেঁধেছিল এক। দ্বিতীয়ত হচ্ছে, যখন সাপ্লিমেন্টারি চার্জশিটের ব্যাপারে যে মূল চার্জশিট ছিল সেই চার্জশিটের শেষ প্যারাতে এই সীমা পাহুজা সই করে লিখেছিলেন যে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিটের ব্যাপারে কারা কারা তথ্য প্রমাণ লোপাট করেছে, এভিডেন্স ট্যাম্পার করেছে, অল্টার করেছে, সেগুলো পরবর্তীকালে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়ে জানাবো। 90 দিন পার হয়ে গেছে, তারপরেও সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়া হয়নি। যেদিন সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার লাস্ট দিন, সেদিনকে সীমা পাহুজা তার অ্যাডভোকেটদের দিয়ে বলিয়েছেন আমরা এখন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছি না, এবার আইনত আপনারা যা করার করে দিন। ফলত শেষ পর্যন্ত বিচারপতিকে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে জামিন বরাদ্দ করতে হয়েছে। এখান থেকেই আমাদের মনে হচ্ছিল সন্দেহটা দানা বাঁধছিল যে সিবিআই কোনো একটা জায়গায় পরিকল্পিতভাবে এই অসভ্যতাটা করছে। দেখুন, দুটো কারণে সিবিআই ম্যানেজ হতে পারে। একটা পলিটিক্যালি সিবিআই ম্যানেজড হতে পারে, যার ডিসক্রেডিটটা কেন্দ্রের শাসক দল বিজেপিকে নিতে হবে, কেন সিবিআইকে চালায় বিজেপি। যেসব রাজনৈতিক নেতা বলেন যে সিবিআই স্বশাসিত সংস্থা, তারা মিথ্যে কথা বলেন। তার কারণ সিআইডি পশ্চিমবঙ্গ সরকার চালিত সংস্থা, সিবিআই কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রীর দপ্তর দ্বারা চালিত একটি সংস্থা। এটাকে বাস্তবটাকে অস্বীকার করেন কেন? আমি শুনেছিলাম যে দিলীপবাবু এবিপি আনন্দের সেটে দাঁড়িয়ে বলেছেন সিবিআই স্বশাসিত সংস্থা। কেন এইসব কথাবার্তা বলেন? সিবিআই রিপোর্ট করে প্রধানমন্ত্রীর দপ্তরে, এটা সাধারণ মানুষও জানেন, দিলীপবাবু জানেন না। বাস্তবটাকে অস্বীকার করে জাতীয় মন্তব্য করেছেন। ভালো লাগেনি শুনতে, কিন্তু কিছু করার নেই। তারা সর্বভারতীয় নেতা, সর্বভারতীয় বিজেপির সহ সভাপতি ছিলেন, তিনি এবিপি আনন্দের সেটে যুক্তিতর্কে এটা দাঁড়িয়ে বলেছিলেন। এ তো গেল একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে, সময়ে সময়ে অগ্রগতির কথা জানানো হয়েছে পরিবারের সদস্যদের। কে বলছেন? সিবিআই বলছে। কাকে বলছে? শিয়ালদা আদালতকে বলছে। আচ্ছা, সেই শিয়ালদা আদালতে দাঁড়িয়ে রয়েছেন অভয়ের বাবা মা। চিন্তা করুন, একমাত্র সম্পদ তার কন্যাকে তারা হারিয়েছেন 9 আগস্ট ভোর রাতে নির্মমভাবে। আর সেই অভয়ের বাবা মাকে দাঁড়িয়ে সিবিআই এর আইনজীবী এত বড় ডাহা একটা মিথ্যে কথা বলল, আজকে আদালতে দাঁড়িয়ে বলল সময় সময়ে অভয়ের বাবা মাকে তদন্তের অগ্রগতি সম্বন্ধে জানানো হয়েছে, যেটা আদৌ জানানো হয়নি। প্রথম দিকে অভয়ের বাবা মা মুখ খুলতেন না, পরবর্তীকালে মুখ খুলে বলেছেন যে আমরা যতবার জিজ্ঞেস করেছি কি হলো, একটু বলুন, একটু বলুন, একটু বলুন, তার উত্তরে সিবিআইয়ের উত্তরটা ছিল একটাই, ভগবানের ওপর ভরসা রাখুন। আর এদিকে ভেতর থেকে ম্যানেজমেন্টটা হয়ে গেছে। বিনীত গোয়েলকে ইন্টারোগেশন হয়নি, অভিষেক গুপ্তা ডিসি নর্থকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হয়নি, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে কাস্টাডিতে নিয়ে ইন্টারোগেশন হয়নি, যিনি বডি জোর করে দাহ করে দিয়েছেন। সঞ্জীব মুখার্জি পানিহাটির প্রাক্তন কাউন্সিলর, একসময় সিপিএমের নেতা ছিলেন, কাউন্সিলর ছিলেন, পরবর্তীকালে তৃণমূলে গিয়েছিলেন, যিনি এন্টায়ার দাহ পর্বটা পরিচালনা করেছেন, তাকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন হয়নি। অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, যারা সেদিনকে স্পট অফ মানে স্পটে উপস্থিত ছিলেন, আননেসারিলি কোনো প্রয়োজন ছিল না, তাদের কাস্টোডিয়াল ইন্টারোগেশন হয়নি। ইন্দিরা মুখোপাধ্যায় ডিসি সেন্ট্রাল, যিনি অভিক দেকে লালবাজারের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলেছেন, তার কাস্টোডিয়াল ইন্টারোগেশন হয়নি। বিনীত গোয়েলের <coughs> টেলিফোনটা নিয়ে তাকে সেদিনকে সেই রাত সেই সকাল থেকে আরজিকরে যখন ছিলেন কি কি নির্দেশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন, সিবিআই তার ইনভেস্টিগেশন করেছে? করেনি। তাহলে সিবিআই কি ইনভেস্টিগেশন করেছে? কারা তথ্য প্রমাণ লোপাটের জন্য প্রক্রিয়া এগিয়েছে? কোনো রকম ইনস্ট্রাকশন ছিল? প্রশ্নটা হচ্ছে এখানেই, প্রশ্নটা হচ্ছে সিবিআই যে এই নোংরামিটা করেছে, সীমা পাহুজারা এই নোংরামিটা করেছে, আমি আবারও বলছি দুটো দিক থাকতে পারে। একটা হচ্ছে politically they have been given the instruction যে এর বেশি এগিয়েও না, এই পর্যন্ত তদন্ত থাক, সঞ্জয় রায়কে লটকে দাও, দিয়ে তোমরা চুপ করে যাও। অথবা ফাইন্যান্সিয়ালি সিবিআই ম্যানেজড হয়েছে। আইদার অফ the two, যে কোনো একটা ঘটনা ঘটেছে। সেটাকে অস্বীকার করার জন্য সিবিআই আজকে আদালতে গিয়ে বলছেন তার পরিবারকে সব কিছু জানানো হয়েছে। আমি বলছি অভয়ের বাবা মা তো তার একমাত্র কন্যাকে হারিয়েছেন, তাকে আর কোনোদিন ফিরে পাবেন না, কিন্তু সেই মানুষ দুটোকে, হতভাগ্য বাবা মাকে, সন্তানহারা বাবা মাকে আদালতে দাঁড়িয়ে সিবিআই এর আইনজীবীর কাছ থেকে এই জাতীয় মিথ্যা ভাষণ শুনতে হচ্ছে, কতটা দুর্ভাগ্যজনক ভাবুন তো। আর এই সব কীর্তি করার পর রাজ্য বিজেপির নেতারা প্রধানমন্ত্রীর দফতরে গিয়ে বলছেন না যে সীমা পাহুজারা এই কীর্তি করছেন, এটাতে আলটিমেটলি বাংলার মানুষ সিবিআইকে যেমন ডিসক্রেডিটেড করছে, ঠিক তেমনি দিদি মোদি সেটিং আছে এই কথাটা বিশ্বাস করছে। অ্যাজ সিম্পল অ্যাজ that. এইটুকু কথা প্রধানমন্ত্রীর দফতরে গিয়ে, এই রাজ্য থেকে তো দুজন মন্ত্রী আছেন, শান্তনু ঠাকুর আছেন, সুকান্ত মজুমদার আছেন, তারা গিয়ে প্রধানমন্ত্রী দফতরে বোঝাচ্ছেন? বোঝাচ্ছেন না, তারা এটাকে ইগনোর করছেন। এটা কত বড় ক্ষতি করছেন রাজ্য বিজেপি, তারা নিজেরাও জানেন কিনা আমি জানি না। আমি আজকে এই প্রশ্নটুকু রাখলাম শুধু, যে একটা হতভাগ্য কন্যা, হতভাগ্য বাবা মা আজকে 9 অগাস্টের পর 6 মাস চলে গেছে, তারপর আদালতে দাঁড়িয়ে সিবিআই এর এই মিথ্যা ভাষণ শুনছে, যেখানে সিবিআই দাঁড়িয়ে বলছে যে সময়ে সময়ে অগ্রগতির কথা জানানো হয়েছে পরিবারের সদস্যদের, which is absolutely wrong. আবার বলছি, which is absolutely wrong. একজন সন্তানহারা বাবা মাকে দাঁড়িয়ে সিবিআই এর আইনজীবী যখন এই মিথ্যে কথা বলছেন, একবার তাদের মনে হলো না আমি কাদের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথাটা বলছি। আমি জানি না এদেশের মানুষের জুডিশিয়ারি সম্বন্ধে আস্থা চলে যায়, এদেশে মানুষের সিবিআই সম্বন্ধে আস্থা চলে যায়, মানুষ বাঁচবে কি করে বলুন তো? হতভাগ্য বাবা মার কথাটা একটু ভাবুন তো, যার সন্তান গেছে তিনি তো বুঝছেন তার বুকের যন্ত্রণা। তিনি দাঁড়িয়ে আদালতে আজকে শুনলেন যে তাদের সব জানানো হয়েছে, অথচ সিবিআই এর সীমা পাহুজারা দিনের পর দিন ফোন তুললেই বলেছেন ভগবানের ওপর আস্থা রাখুন। আমি বলছি এর বিচার কিন্তু হওয়া দরকার, সিবিআই এর বিচার হওয়া দরকার। সঞ্জয়কে যারা হতভাগ্য কন্যাকে যারা মেরেছেন, তাদের তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স ট্যাম্পারিং, অল্টার করেছে, তাদের যেমন বিচার হওয়া দরকার, তেমনি এই সিবিআই সীমা পাহুজার সিবিআই এরও বিচারটা শেষ পর্যন্ত হওয়া দরকার। হবে কি, সেটাই লাখ টাকার প্রশ্ন।